আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? মাশরুম লাগবে মাশরুম। দর্শক, আজকে এই বহুবিধ গুণ সম্পন্ন মাশরুম চাষ নিয়ে আপনাদের সামনে কথা বলবো। দর্শক বন্ধুরা, আমরা আজকে অবস্থান করছি আমাদের রংপুর শহরে। এটি সিটি কর্পোরেশনের বিশ নং ওয়ার্ড, মুলাটোল এলাকা। এই এলাকারই একজন গুণী মানুষ, তিনি হচ্ছে সালেহ আহমেদ জর্জিস ভাই। পেশা জীবনে বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠানে চাকরি করেছেন। চাকরি থেকে বেরিয়ে এসে নিজে একজন উদ্যোক্তা হয়েছেন, আর সেই উদ্যোক্তাটা হওয়া হয়েছে মাশরুম চাষের সাথে। অনেকেই অনেক কিছুই করেন, কিন্তু শহরের ভেতরে এই যে ভিন্ন ধরনের একটি উদ্যোগ, এটি আমরা আপনাদের সামনে তুলে ধরবো। আমি আপনাদের শুরুতে বলছিলাম যে মাশরুম লাগবে নাকি মাশরুম, এই কথা বলার উদ্দেশ্য এটি, এই যে উপকারী একটি সবজি বা ফসল, এটা একটা খাদ্য, আমাদের খাদ্য তালিকায় সংযোজন করা যেতে পারে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে আমরা আসলে এর বাজারজাত এখনও সহজলভ্য করতে পারিনি। অনেকেই চাষ করেছে, অনেকে ছেড়ে দিয়েছে, অনেকেরই গল্প আমরা জেনেছি। আজকে আমরা সেই সালেহ আহমেদ ভাইয়ের সঙ্গে কথা বলে তার উদ্যোক্তা হওয়ার গল্প জানবো, সেই সাথে এই মাশরুমের যে পুষ্টিগুণ বা এর যে ওষুধি গুণ সেটি আপনাদের সামনে তুলে ধরবো। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটি দেখার চেষ্টা করবেন। তাহলে যারা মাশরুম চাষ করতে চান বা মাশরুম খেতে চান, আমার মনে হয় যে আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি আসলাম।
আজকে মাশরুম চাষ সম্পর্কে বিস্তারিত জানবো, তার আগে আপনার একটু কর্মজীবনের অভিজ্ঞতা দর্শকদের জানাতে চাই।
জি, পেশাগত জীবনে আমি আসলে বেসরকারি পর্যায়ে চাকরি করেছি আর কি, বিভিন্ন প্রতিষ্ঠানে। দুই হাজার চার পাঁচ সালের দিকে একটা প্রজেক্টের আওতায় মাশরুম ডেভেলপমেন্ট ইনস্টিটিউট সাভার থেকে কিছু স্পন নিয়ে আসছি আমি।
আচ্ছা,
একটা প্রজেক্টের আওতায় ফুলবাড়িতে করি আর কি। এটা কৃষি অফিস থেকে শুরু করে সবাই খুব প্রশংসা করেছিল আর কি, এবং এখানে দেখলাম যে এই এলাকায় এটা সম্ভব। পরবর্তীতে প্রজেক্টটা অবশ্য ক্লোজ হয়ে যায়। পরবর্তীতে বিভিন্ন জায়গায় চাকরি করার পর মনে হলো যে না, আসলে নিজেই কিছু করা উচিত, চাকরি চাইতে নিজেই স্বাবলম্বী হওয়ার জন্য উদ্যোক্তা হিসাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা হাদিস এবং কোরআন শরীফও আছে বাকারায়, যে এটা একটি হালাল সবজি এবং এবং এটা খুব রোগের মহৌষধ। তখন থেকে এটা একটা আমার ন্যাক ছিল যে এটা কীভাবে করব। তাই এরপরে প্রায় গত বছরের জুন থেকে এটা শুরু করি আমি।
এটা সংগ্রহ কিভাবে করলেন এবং এত সুন্দর করে সেট আপ করেছেন, এটা কিভাবে করা হলো?
জি জি এটা আমি ওই যে দুই হাজার বাইশ সালে প্রথমে সাভারে যাই, তিন দিনের একটা একটা প্রশিক্ষণ গ্রহণ করি এবং ওখান থেকেই পনেরোটা আপনার স্পন, অর্থাৎ একটু হাফ কেজির স্পন নিয়ে এসে শুরু করি। দেখলাম যে রংপুরে এখানে করা সম্ভব। দেখা যায় যে গরমের সিজনেও এখানে প্রোডাকশন আসছে, এবং ওটা তখন আমি এইখানকার স্থানীয় কিছু দোকানে চপ বিক্রি করে ওদেরকে সেলও দিই করেছি। খরচ হয়েছে আমার, খরচটা উঠে আসছে, মোটামুটি লাভ আছে আর কি।
মাশাআল্লাহ।
তারপরে এই বছর নভেম্বরের স্পন দিয়ে আঠাশটা স্পন, এই যে এখানে আঠাশটা স্পন আছে আগের, এইগুলা থেকে প্রোডাকশন করছি। দেখা গেছে যে এক একটাতে পাঁচশোর উপরে আপনার প্রোডাকশন আসছে, পাঁচশো গ্রামের উপরে। আর এগুলো আমি করছি দুই কেজি প্লাস, এটা করেছি তিন কেজি প্লাস, এবং এছাড়া আর একটা করেছি এখানে, সেটা হচ্ছে আট কেজি প্লাস। এছাড়াও করেছি পাঁচ কেজি প্লাস, এই যে এটা করেছি পাঁচ কেজি প্লাস। হুম, তা এটা তো আমি একটা পরীক্ষামূলক করেছি আর কি, যে সাধারণত দুই কেজি প্লাসই সাধারণত বেশি হয়, এক কেজি দুই কেজি, তিন কেজি কম হয় বা পাঁচ কেজিও কম হয়। এগুলাতে এক একটাতে আসে আটশো গ্রাম, এক কেজি এরকম প্রোডাকশন আসে।
আচ্ছা, তো ভাই আরেকটা বিষয় জানার আগ্রহ, সেটা হচ্ছে আপনি একবারে শহরের প্রাণকেন্দ্রে, মানে একবারে শহরের ভিতরে বাস করেন, এই জায়গায় আসলে জায়গারও যেমন অনেক ভ্যালু, আবার এখানে অনেক বিজনেসও রয়েছে, সেখান থেকে এই ধরনের পেশাটাকে অনেকে বেছে নেয় না।
জি জি জি, আচ্ছা, জি,
যেমনটা আপনি করেছেন যে মাশরুম চাষ করেছেন, এই ভ্যালুয়েবল জায়গায় এই চাষটা করার বিষয়টা আমাদের একটু বলুন।
হুম হুম। কোনো একটা কিছু করতে গেলে উদ্যোক্তা হলে পুঁজির দরকার আছে, তাই এটা আসলে সেরকম পুঁজি, খুব বেশি পুঁজির দরকার হয় না এটা, এবং অল্প জায়গায় করা সম্ভব। এই কারণেই আমি মূলত আমি এটা শুরু কর আগ্রহ প্রকাশ করেছি যে এটা কম জায়গায় এবং কম পুঁজিতে করা সম্ভব এবং মোটামুটি একটা লাভ থাকে আর কি।
আচ্ছা, এখন তো মাশাআল্লাহ খুব সুন্দর সেট আপ করেছেন, এটা সম্পর্কে তো সব জানা শেখা হয়ে গেছে।
জি জি জি
আমাদের একটু শুরুর দিক থেকে যদি বলতেন, এই যে স্পুনগুলো আপনি এখানে সেট করেছেন, এটা করার জন্য আপনাকে কি কি করতে হয়?
জি জি। আচ্ছা, প্রথমে আমি ওই যে সরকারি বা বেসরকারি পর্যায়ে স্পন সংগ্রহ করি, বা মাদার বলে আর কি। ওই স্পনটাকে নিয়ে আসার পর তারপরে আমি এখানে খড় প্রসেস করি। আপনার এই যে খড় বা বিচুলি বলে অনেকে, সেই বা কারি বলে, সেটাকে কেটে এরকম ছোট ছোট টুকরা করা হয়। করার পর একটা বস্তায়, নেটের বস্তায় আমি এটাকে ইয়ে করি, তিন চার কেজি পাঁচ কেজি করার পর ড্রামের মাধ্যমে ওটাকে আমি বয়েল করি, এবং এটা বয়েল করা হয় সিক্সটি ডিগ্রির উপরে তাপমাত্রায়, দুই ঘন্টা ওখানে রেখে দিই। তারপর ওখান থেকে নিয়ে এসে পানি ঝরায়, প্রায় পনেরো ষোলো ঘন্টা পানি ঝরানোর পর পরের দিন এটা শুকায় দিই, একটু ভিজা ভিজা ভাব থাকে, তখন এটাকে আমি এই এরকম এই ইয়াতে প্যাকেটজাত শুরু করি, এবং ওখানে আবার স্পন দিয়ে এই স্তরে স্তরে, অর্থাৎ চার পাঁচটা স্তরে এভাবে করে করে রেখে দেওয়া হয়। এবং এই প্যাকেটটা তখন আঠাশ তিরিশ দিন এই অবস্থায় থাকে। তারপর আস্তে আস্তে এরকম সাদা হতে থাকে, অর্থাৎ এটাকে বলে মাইসিলিয়াম। এই মাইসিলিয়াম রান করার পর তখন বোঝা যায় যে এটা সম্ভব। তখন আস্তে আস্তে যে পিন হেড শুরু হয়, এই যে এই যে এরকম পিন হেড শুরু হয়েছে, এই পিন হেডগুলো এই যে এটা আগে এটা এটা থেকে এটা আস্তে আস্তে বৃদ্ধি পেয়ে পেয়ে এই যে এরকম বড় হয়ে, এটা বড় হয়ে এইভাবে বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে মাদার যেটা আপনি নিয়ে আসেন, এই ধরনের দুই কেজির স্পুনে আপনি কত গ্রাম করে দেন প্রত্যেকটা?
জি, আচ্ছা, একটা এই দুই কেজির স্পনে আমার ওই একটা মাদার তিনশো গ্রাম সাধারণত মাদার পাওয়া যায়, বা পাঁচশো গ্রাম মাদার। ওই মাদারটা বা স্পনটা দিয়ে আমি একটা এরকম একটাতেই ইয়ে করছি। তবে আমি এখানে আরেকটা কাজ করেছি, ওই স্পনটাকে আবার আমি ধানের মাদার দিয়ে করছিলাম, অর্থাৎ ধান সিদ্ধ করার পর ওই মাদারটা আবার আমি ওই স্পনটা করছিলাম, অর্থাৎ অর্থাৎ একটা স্পন দিয়ে এইটা দুইটা করা যায়।
আচ্ছা, আচ্ছা আচ্ছা
কিন্তু মাদার যদি আমি নিজে তৈরি করি, অর্থাৎ ধান সিদ্ধ করার পর ওই স্পনটা ওকে দিয়ে ওখানে পনেরো ষোলোটা করা যায়, ওটা তখন আমি এটাতে পনেরো ষোলোটা করতে পারছি।
আচ্ছা, মানে ওই ব্যবহার করছেন।
তো এইরকম টেকনোলজি আমি আর কি শিখছি, জি করছি।
কিন্তু মাশাআল্লাহ ভরপুর অবস্থা। এই যে এটা তো নিচেরটা রেডি হয়ে গেছে, তাই না?
জি জি,
এটা কবে হারভেস্ট করবেন?
এটা আজকেই হারভেস্ট করবো, এই নিচেরগুলো ওগুলো এগুলো আর কি।
বাহ, এ তো অনেক হয়ে গেছে।
জি,
এ কত গ্রাম হবে বা ওজন করলে?
একটা ওজন করলে একটা থেকে প্রায় তিনশো চারশো, আমি একটাতে চারশোর কাছাকাছি পাইছিলাম বা পাঁচশো হয় এক প্রথম হারভেস্টেই।
চারশো গ্রাম।
হুম,
কতদিন পর্যন্ত এইভাবে হারভেস্ট হবে?
এটা সাধারণত দুই মাস পর্যন্ত পাওয়া যায়, সাধারণত দেড় মাস আর কি ভালো আসে। এই যে আমার এখানে এটা নভেম্বরের উনিশে, এই যে দেখেন উনিশে এগারোতে এটা স্টার্ট করছি, প্রোডাকশান শুরু করেছি এটাতে বারো ডিসেম্বর, আজকে হচ্ছে ফেব্রুয়ারির চার তিন তারিখ, এখন পর্যন্ত ওখানে আসতেছে, দুই মাস প্রায় আসতেছে, আস্তে আস্তে কমে আসে।
আচ্ছা আচ্ছা, তিন তারিখ। দুই মাসে কি পরিমাণ পাওয়া যাবে তাহলে?
একটাতে থেকে এই স্পন থেকে দুই মাসে আমি এ পর্যন্ত পাঁচশো গ্রাম পাইছি, একটা এভারেজ আর কি, কোনোটাতে বেশি কম হয়েছে, তবে এটা সম্ভবত সাত আটশো এক কেজি পর্যন্ত হয়।
আচ্ছা, এক দীর্ঘদিন থেকে সরকারিভাবে বেসরকারিভাবে নানা উদ্যোগ কিন্তু চেষ্টা করেছে এই মাশরুমটার বাজারজাতকরণ করার ক্ষেত্রে, বাজার সৃষ্টি করার ক্ষেত্রে, কিন্তু আমরা মাঠ পর্যায়ে দেখতে পেরেছি এই মাশরুমের এইভাবে বাজার তৈরি হয়নি।
জি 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 জি,
এর কারণটা কি আপনি কোনো গবেষণা পেয়েছেন কিনা, বা আপনার কাছে কি মনে হয়, বা এটা আমরা বাজার তৈরির ক্ষেত্রে কোনো দিক থেকে পিছিয়ে রয়েছি কিনা, এই বিষয়টা যদি একটু বলতেন।
পঁচাত্তর নিয়ে। জি জি জি, আসলে আমরা এখানে আসলে সচেতনতার অভাব আছে, মানুষ আসলে জানে না আসলে এই সবজিটা খেলে কি উপকার আছে। এটা ব্যাপকভাবে যদি সচেতনতা সৃষ্টি করা যায়, আমার মনে হয় মানুষ এটা কিনবে। এটা তো খুব অর্গানিক একদম, এখানে কোনো কেমিক্যাল ইউজ করা হয়নি। এটা শুধুমাত্র ক্ষতিকর রোগ জীবাণু করার জন্য আমি বয়েলিং করছি, ধান বা এই সমস্ত বীজটা এখানে দেওয়া হয়েছে। এখানে কিন্তু কোনো অর্গানিক, একেবারে প্রাকৃতিক উপায়। শাকসবজিতেই দেখা যাচ্ছে যে কেমিক্যাল ইউজ করে, হুম, এটা অর্গানিক, এটা খুবই উপকার একটা ইয়া।
জি
তা আমার মনে হয় যে এই জিনিসটা যদি মানুষের মধ্যে সচেতনতা সৃষ্টি করা যায় তাহলে অবশ্যই মানুষ এটা ইয়ে করবে। এটা মাংসর মতন প্রোটিন আছে, যেমন মাংসে পঁয়ত্রিশ পার্সেন্ট প্রোটিন থাকে, গরুর মাংস ধরি বা খাসির মাংস, আর এটাতেও তিরিশ পার্সেন্ট প্রোটিন, পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট আছে শুকনো মাশরুমে। তার মানে দেখা যাচ্ছে একশো গ্রামে যদি ওখানে পঁচিশ পার্সেন্ট থাকে প্রোটিন, এখানেও আছে আপনার পঁচিশ পার্সেন্ট, মাংস সমান সমান। কিন্তু গরু মাংসের দিকে মানুষের ঝোঁক আছে, কিন্তু এটা ঝোঁক নাই, এটা মাংসের মতোই সুস্বাদু আবার। হুম, আমরা নিজেরা খেয়েছি, দেখে মাংসের মতো সুস্বাদু, প্রোটিনের ঘাটতি এখানে নাই।
আচ্ছা,
এবং শুধু প্রোটিন না, আরও বহুবিধ, আমরা দেখছি গবেষণায় দেখা গেছে যে পঁচিশ তিরিশ ধরনের ঔষধি গুণসম্পন্ন এটা। বিশেষত সবচেয়ে ভালো হচ্ছে যে আমাদের দেশে বেশিরভাগই হচ্ছে রক্তচাপ জাতীয়, উচ্চ রক্তচাপ জাতীয় হার্টের রোগী। তা দেখা যায় যে এই রক্তচাপ বা হার্টের রোগ নিয়ন্ত্রণের জন্য এটা খুবই কার্যকরী একটি ও মানে সবজি। এটা রোগ নিয়ন্ত্রণে সহায়তা করে। তারপর বহুমূত্র বা ডায়াবেটিক রোগের জন্য এটা খুবই কার্যকরী। এবং এটা দেখা যায় যে ইনসুলিন নেওয়া রোগী যদি তিন মাস এটা নিয়মিত খায় তাহলে এটা তার দূরীভূত হয়ে যাবে। আমাদের দেশে বেশিরভাগ এই মাশরুম যায় হচ্ছে ঢাকা এবং চিটাগাং এলাকায় এবং রাজশাহীতে বেশি চলে, খুলনায় বেশি চলে। খুলনা অঞ্চলে অনেক খামারি আছে, কিন্তু রংপুর অঞ্চলে নাই। আমার লক্ষ্য উদ্দেশ্যটা হচ্ছে যে এটাকে আরও সম্প্রসারণ করা এবং নতুন বাজার সৃষ্টি করার উদ্দেশ্যে মানুষকে সচেতনতার মাধ্যমে যাতে ওটা খেয়ে যে এই উপকারটা আছে সেইটা মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া। তাতে দেখা যাবে যে আমার মতো আরও উদ্যোক্তা সৃষ্টি হবে এবং ক্রেতার সংখ্যা বৃদ্ধি পাবে এবং মানুষের রোগ বালাই থেকে নিয়ন্ত্রণে আমরা অনেকটাই চলে আসতে পারবো বলে আমার বিশ্বাস আর কি।
চাষের বিষয়ে একটু জানতে চাই, কেউ যদি এটি চাষ করতে চায়, আসলে আপনি বলছেন যে শীতকালে অনেকে করে, গরমে সময়ও করা যেতে পারে, কোন সময়টাতে আমরা চাষ শুরু করতে পারি এবং এর চাষটা কিভাবে করব, আমরা এই মাশরুমটা কিভাবে চাষ করতে পারি, এর জন্য কি পদ্ধতি আমরা অবলম্বন করব?
জি জি হ্যাঁ, টেম্পারেচারের জন্য। হ্যাঁ জি, প্রথমত ওটা প্রত্যেকের বাড়িতে কিছু না কিছু জায়গা থাকে আর কি, ঘর টর থাকে। বিভিন্ন সরকারি এবং বেসরকারি পর্যায় থেকে ওই স্পনটা নিয়ে আসতে হয়। কেউ যদি টেকনোলজি না জেনেও করে তো ওই ওইটাই স্পনটা নিয়ে আসি, কি বলে পরিচর্যা করে, মানে ওটাকে একটা তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে হয়। যেমন ধরেন যে আমাদের দেশে এই এটা এটা একটা ওয়েস্টার জাতীয় মাশরুম, ওয়েস্টার মাশরুমটা শীতকালে ভালো হয়, আর এটার টেম্পারেচার হচ্ছে বিশ থেকে পঁচিশ সাতাশ ডিগ্রি পর্যন্ত রাখতে হয়। তা গরমের সময় তো এটা বেশি বেড়ে যায়, তখন ওটাকে আর কৃত্রিমভাবে এটাকে আরও আর্দ্রতা এবং টেম্পারেচার কমানোর জন্য স্প্রে এবং একটু ঠান্ডা আবহাওয়ার প্রয়োজন হয়। একটু স্যাঁতস্যাঁতে জায়গা যাদের আছে সেখানে সে করতে পারে এটা। মাশরুম চাষে বিভিন্ন ধরনের রোগ বা রোগ হতে পারে, যেমন ভাইরাস আক্রান্ত হতে পারে। তার মধ্যে অন্যতম হচ্ছে একটা গ্রিন মোল, অর্থাৎ সবুজ রঙের এক ধরনের ইয়া, এটা স্পন দিয়ে হয়ে থাকে অথবা এই খড় সিদ্ধ করা বা কাঠের গুঁড়ার মধ্যে এটা হতে পারে। তো এটার জন্য অনেকে অনেক ধরনের পরিচর্যা করে বা এটাকে অনেক সময় ফেলে দিতে হয়। অ্যানালিসিস করে একটা নতুন পদ্ধতি বের করেছি, সেটা হলো যে এই সিলিন্ডারগুলোতে কিছু গ্রিন মোল্ডের সমস্যা হয়, সব চাষিদেরই এরকম সমস্যা হয়ে থাকে। তা আমি এই গ্রিন মোল্ডগুলো অনেকগুলো আমার নষ্ট হয়ে গেছে, ফেলে দিছি অন্যদের পরামর্শে, কিন্তু আমি এটা পরিচর্যা করেছি, প্রাকৃতিক উপাদান দিয়ে আমি এটাকে আবার প্রোডাকশনে নিয়ে আসতে পারছি, নাহলে এটা নষ্ট হয়ে যেত। হুম, তো এটা একটা সাফল্যতা যে আমি এই পনেরো বিশ দিনের মধ্যে দেখা গেছে যে এটা এখন উৎপাদনে চলে আসছে। অর্থাৎ গ্রিন মোল্ড আক্রান্ত হলেই যে নষ্ট হয়ে যাবে ফেলে দিতে হবে এমন না, এটাকে প্রোডাকশনে নিয়ে আসাও সম্ভব।
ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য।
জি
সুন্দর একটি উদ্যোগ নিয়েছেন, আমাকে খুবই ভালো লেগেছে। আশা করছি আপনার এই উদ্যোগটি ছড়িয়ে পড়বে আমাদের রংপুর শহরের প্রত্যেকটি মানুষের মাঝে, এবং আসলে রংপুর শহরের মানুষ সচেতন হবে, এটা ক্রয় করে খাবে, আমাদের খাদ্য তালিকা আমরা এটা গ্রহণ করতে পারবো।
জি জি
এই আশাবাদ ব্যক্ত রেখে আপনার শারীরিক সুস্বাস্থ্যতা কামনা করে আপনার এই মাশরুম ফার্মের আগামী দিন সুগম কামনা করে বিদায় নিচ্ছি।
জি হুম।
আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আমরা কথা বলছি সালেহ আহমেদ জর্জিস ভাইয়ের সঙ্গে। আর এই উদ্যোগটা আমাকে খুবই ভালো লেগেছে, বিশেষ করে শহরের ভিতরে এ ধরনের একটি উদ্যোগ সত্যি প্রশংসনীয়। এই মাশরুমটা দীর্ঘদিন যাবৎ অনেক উদ্যোক্তারাই চেষ্টা করছেন এটি নিয়ে কাজ করার, অনেকে শুরু করে সামান্য কিছু লাভবানও হয়েছেন এবং অনেকে এখন চালু রেখেছেন, এখন অনেকে আবার ছেড়ে দিয়েছেন। এর কারণ হচ্ছে সঠিক বাজার তৈরি না হওয়ার কারণে। তো আমরা আশা করি আমাদের রংপুর শহরে যেটি যেহেতু এটি চাষ হচ্ছে, রংপুর শহরের যারা মানুষ রয়েছে আমার মনে হয় যে ভাইয়ের এখান থেকে মাশরুম সংগ্রহ করে তারা তাদের খাদ্য তালিকায় এটি রাখতে পারবে এবং তাদের দৈনন্দিন যে রোগের পরিমাণ বাড়তেছে সেটা আমরা কিন্তু নিরাময় করতে পারবো এবং এটি অর্গানিকভাবে আমরা আশা করব এটি আমরা নিজেরাও চাষ করতে পারি, পাশাপাশি স্থানীয়ভাবে এটি সংগ্রহ করে আমরা এটা খেতে পারি। এছাড়াও আমরা দেশের বিভিন্ন প্রান্তে দেখেছি যারা বাণিজ্যিকভাবে চাষ করেছে তারা বিভিন্ন চাইনিজ রেস্টুরেন্টগুলোতে এটি ব্যবহার হচ্ছে বা চাইনিজ রেস্টুরেন্টগুলোতে এটা সেল করে থাকে। তো আমরা আশা করব এটি চাষ আগামীতে সম্প্রসারণ হবে এবং যারা উদ্যোক্তা রয়েছে তারা আগামীতে এটি চাষ করে ব্যাপক ব্যাপকভাবে লাভবান হবে। দর্শক, এই ছিল মাশরুম চাষ নিয়ে আমাদের আজকের এই প্রতিবেদন। আপনাদের আশেপাশের সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবে আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।